বর্ষার বৃষ্টি নামলেই আপনার গোলাপ গাছও কি ঝুঁকি মুখে পড়ে? শিকড় পচে যাচ্ছে, পাতা হলুদ হয়ে ঝরছে কিংবা ডাল শুকিয়ে যাচ্ছে। থামুন, এই ভিডিওটি মিস করলে শীতের মৌসুমে ফুলের স্বপ্ন ভেঙে যেতে পারে। বর্ষায় গোলাপ গাছের তিনটি বড় সমস্যা হয়ে থাকে: পানি জমে শিকড় পচে যাওয়া, ছত্রাক আক্রমণ যেমন ব্ল্যাক স্পট, ডাইব্যাক, আর পোকামাকড়ের মধ্যে অ্যাপিডস, থ্রিপস এর মতো পোকামাকড় তো আছেই। এই সমস্যাগুলো ঠিকমতো কন্ট্রোল করতে না পারলে শীতে ফুল আসা বন্ধ হয়ে যায়। এখন এগুলোর সমাধান কি সেই বিষয়ে আলোচনা করব। আপনাদের ছাদ বাগানে যে গোলাপ গাছগুলো আছে সেগুলো টব অবশ্যই উঁচু স্থানে রাখবেন, এতে করে পানি জমবে না। অনেকের ছাদে কিন্তু এই বর্ষাকালে পানি জমে থাকে, তো টবগুলো যদি আপনারা একটু উঁচু স্থানে রাখেন তাহলে কিন্তু শিকড় পচা থেকে অনেকটাই রেহাই পাবেন। এবার আসুন কি কি খাবার আপনারা গাছে দিবেন। খাবারের মধ্যে আপনারা যেটা দিবেন, ব্যালেন্সড এনপিকে 20-20-20, সাথে হচ্ছে 13-40-13, একদিন পর পর আপনারা গাছে গোড়ায় দিবেন। সাথে আপনারা দিবেন ম্যাগনেসিয়াম সালফেট সপ্তাহে একদিন এবং হিউমিক অ্যাসিড সপ্তাহে একদিন। ম্যাগনেসিয়াম সালফেট পাতাকে সবুজ ও শক্তিশালী রাখে, হিউমিক অ্যাসিড আপনারা যে খাবারগুলো দিবেন সেগুলো শিকড় পর্যন্ত পৌঁছাতে অনেকটাই সাহায্য করে। এবার আসুন ফাঙ্গাল প্রবলেম এবং যে পোকামাকড় আছে সেগুলো থেকে কিভাবে রেহাই পাবেন, কী কী ওষুধ আপনারা ব্যবহার করবেন। প্রথমে আসি ফাঙ্গাল বিষয়ে। আপনারা রিডোমিল গোল্ড বা অ্যামিস্টার টপ জাতীয় ফাঙ্গিসাইড 7 দিন পর পর একবার অল্টারনেটিভভাবে দিয়ে থাকবেন। এই সপ্তাহে যদি আপনারা রিডোমিল গোল্ড দিয়ে থাকেন তাহলে পরের সপ্তাহে আপনারা অ্যামিস্টার টপ দিবেন। এভাবে করে অল্টারনেটিভভাবে দিবেন। যদি অ্যামিস্টার টপ আপনারা কিনতে না চান বা বাজেট না থাকে তাহলে আপনারা শুধুমাত্র রিডোমিল গোল্ড দিয়েও কাজ চালাতে পারবেন। এবার আসি পোকার বিষয়। পোকার মধ্যে থ্রিপস, লেদা পোকা, যেটা আমরা স্যাঙ্গা বলি, যেটা গায়ে অনেক শাল থাকে, তো এটার জন্য আপনারা কি করবেন সেটা হচ্ছে গ্রুপের যে কোনো কীটনাশক, আর হচ্ছে লেদা পোকা বা অন্যান্য পোকার জন্য আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক, এই দুইটা আপনারা অল্টারনেটিভভাবে ব্যবহার করতে পারেন।
ইমিডাক্লোরপিড।
আপনারা চাইলে নিম তেলও ব্যবহার করতে পারেন। বর্ষাকালে আরেকটা সমস্যা হচ্ছে সবাই চান গাছের ডাল প্রুনিং করতে। দেখুন এই ডালটা কতটা লম্বা হয়ে গেছে। এই বর্ষাকালে কিন্তু কোনো প্রকার ডাল কাটাই ছাঁটাই বা প্রুনিং করা যাবে না। কেন করা যাবে না? তার কারণ হচ্ছে আপনারা যদি এখন ডাল কাটাই ছাঁটাই করেন তাহলে কিন্তু ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা 90% বেড়ে যাবে, কারণ কাটা জায়গা থেকে ছত্রাক ইজিলি প্রবেশ করতে পারে। এই বর্ষাকালে আপনারা ভুলেও কোনো ডাল কাটাই ছাঁটাই করবেন না। করতে চাইলে একেবারে নভেম্বর মাসে আপনারা যখন প্রুনিংয়ের সময় তখন আপনারা করে দিতে পারেন। আমি কিন্তু কোনো ডাল কাটাই ছাঁটাই এই সময় করব না। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে এই সময় কি আমরা ফুল নেব নাকি ফুল নেব না। এই সময় আমরা একদমই কোনো ফুল নেব না। যেসব কলির মধ্যে আমাদের কালার চলে আসে সেই কলিগুলোকে আমরা জাস্ট ভেঙে দিব। আমরা কিন্তু প্রুনিং করছি না, রিবার্ডিং করে দিচ্ছি। এটা যেই গোলাপি হোক, এতে করে গাছ অনেক বেশি শক্তিশালী এবং ঝোপালো হবে। আমার গাছগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন এই গাছগুলোর বয়স কিন্তু খুব বেশি নয়। যেমন এইটার মধ্যে এখন কালার আসলো, সেভাবে কিন্তু কালার আসেনি। যখন এটার মধ্যে ভালোভাবে কালার আসবে তখন আমি এটাকেও ভেঙে দিব। আপনাদেরকে দেখিয়ে দিই আর কি টাইপের কলি আমরা ভেঙে দিব। যেমন আপনারা যদি এটা দেখেন, এটা কিন্তু পাতা এখনও লাল এবং এটা কিন্তু এখনও ভালোভাবে ফুটেনি, সুতরাং এই কলিটা কিন্তু আমরা ভাঙবো না। আমরা ভাঙবো হচ্ছে এই টাইপের কলিগুলো, যেগুলো রং অলরেডি ছেড়ে দিয়েছে। এগুলো আমরা জাস্ট এভাবে ধরবো, ভেঙে ফেলবো। এটাকে বলে ডিবাডিং। আপনারা এই কাজটা করবেন, তাহলে দেখবেন গাছ অনেক ঝোপালো এবং শক্তিশালী হবে এবং সিজনে অনেক ভালো ভালো ফুল আপনারা পাবেন। এই যে এগুলো ফুটে গিয়েছে, এগুলো আমি রাখবো না, এগুলো প্রত্যেকটাই কালার চলে আসছে এবং ফুটে যাচ্ছে, তো এগুলো আমরা এখন রাখবো না। এটা একটা ক্রিম কালারের হাজারি গোলাপ, তো এটা আমি রাখবো না। এভাবে করে প্রত্যেকটা ভেঙে দিব। এখন যদি পুরো প্রতিটা ভাঙতে যাই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই আপনাদেরকে বলে দিলাম যে এভাবে করে আপনারা ডিবাডিং করে দিবেন। এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্যালাক্সিগুলো। এই গাছটার বয়স আপনারা শুনলে অবাক হবেন, গাছটার বয়স মাত্র 3 থেকে 4 মাস। এই গাছটার এখন দেখুন হাইট কতটুকু চলে আসছে, শুধুমাত্র খাবার এবং পরিপূর্ণ পরিচর্যার কারণে। আপনারা খেয়াল করবেন এই বর্ষাকালে কিন্তু অনেকেরই টবে পানি জমে থাকে, সেটা জানি কোনো মতে জমে না থাকে সে ব্যবস্থা আপনারা করবেন। দরকার হয় আপনারা এরকম জিও ব্যাগ ব্যবহার করবেন। জিও ব্যাগ ব্যবহার করলে কি হবে, পানি মোটেও জমে থাকবে না। তা আপনারা যদি আপনাদের ড্রেনেজ সিস্টেম ভালো না থাকে তাহলে আপনারা জিও ব্যাগও ব্যবহার করতে পারেন। আর যদি মিডিয়া খুব সুন্দরভাবে তৈরি করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, সেহেতু আপনারা মাটির টবও ব্যবহার করতে পারবেন। আপনাদেরকে আরেকটা এক্সাম্পল দেখাই। দেখুন একটা বেশাল কি পরিমাণ মোটা হচ্ছে। এটা কিন্তু একটা ভেসাল, বয়স খুবই কম, এই কিছুদিন আগে এটা বের হয়েছে এবং দেখুন এটা কত মোটা, মাশাআল্লাহ, এটা কতটা মোটা এবং লম্বা হচ্ছে। এখান থেকে একটা, দুইটা, তিনটা, মোট তিনটা বেশাল এখান থেকে ছেড়েছে। তো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আর এই গাছটার বয়সও কিন্তু মাত্র 5 থেকে 6 মাস, এমনও না যে এই গাছটার বয়স 1 বছর বা 2 বছর। তো গাছটার অবস্থা দেখুন, মনে হচ্ছে 2-3 বছরের গাছ, বাট আসলে তা না, এটা প্রপার যত্ন এবং খাবার এইসবের কারণেই হচ্ছে গাছটা এরকম হয়েছে। বৃষ্টি পড়লে খাবারগুলোকে ছিটিয়ে দিবেন গোড়ায়। এই জিনিসগুলো মানতে পারলে বর্ষাকালে আর কোনো ভয় নেই গোলাপ গাছ নিয়ে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সামনে এরকম ভিডিও আরও পাওয়ার জন্য লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন।